একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি কবিতা। কবিতা আমরা বাংলায় গাইব গান, লেখা শ্রী সুভাষচন্দ্র মণ্ডল।
চিৎকার ধ্বনি হাসি কান্না, মাতৃভাষার হীরা পান্না, অক্ষর লেখা শব্দ গঠন, বাক্য গড়ে নিজের মতন, মায়ের সুমিষ্ট ভাষার মাধুর্য, হৃদয় ছোঁয়া সেরা সৌন্দর্য, যেই ভাষাতেই সঞ্চয় করি জ্ঞান, উত্তরোত্তর বাড়িয়ে মায়ের সম্মান, আমরা বাংলায় গাইব গান। বড় হওয়ার প্রধান আশা, সে তো জাতির মাতৃভাষা, ঘোচাতে মনের তৃপ্তির ক্ষুধা, পান করি মাতৃসুধা। পিতা জননী শিক্ষক হয়ে, বন্ধু হয়ে যায় এগিয়ে, অমৃত বাণীর জয়গান, অমরত্বের মাতৃত্বের মাটির গান, আমরা বাংলায় গাইব গান।
আমরা বাঙালি, মাতৃভাষা বাংলা, মায়া ভরা শ্যামল প্রকৃতি ভালোবাসি আমরা। বাংলায় মোরা দেখি স্বপ্ন, চাষি মাঝি বাউলের সুরের ছন্দ, বাংলা যেন তৃষ্ণার বাড়ি পদ্মা গঙ্গার, বুলি নম্র শ্রদ্ধার স্বাদ বর্ষার। এই ভাষাতেই গাই বাংলার গান, এ ভাষাতেই রাখি বাংলার মান, আমরা বাংলায় গাইব গান।
1952 এর একুশে ফেব্রুয়ারি আজ ভাষা দিবস, বাংলা ভাষার উদার ছন্দের প্রাণের প্রকাশ, স্মৃতিবহ মহান শহীদ দিবসের রক্তস্নাত ভাষা, মাতৃভাষায় ভাষা দিবস স্বীকৃতি দিল আমার বাংলা মায়ের মাতৃভাষা। ক্ষোভের বাড়ি আকাশে উড়ে, কুয়াশায় কান্নায় ভিজে, রফিক সালাম বরকত জব্বার অমর নক্ষত্রলোকে, মোদের গর্ব ঐতিহ্যে মহান বাঙালি শহীদগণ, শ্রদ্ধায় স্মরণ করি, জানাই সম্মান।
আমরা বাংলায় গাইব গান।